চল তাড়াতাড়ি কর। ধর, ধর, ধর। এই চল, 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 চল।
শালাক মারে খুয়া দে।
এ বন্ধু এই, এ বন্ধু এই, এ দেখ তিনি ওই শালার ওই পাড়ার লোকজন আমার মাইরে কিছু থয় নাই গো, তোরা একটু আয় আমার সাথে চল। কি রে, এই আমি তোকে বন্ধুরা।
এই আমরা গ্যাঞ্জাম ফেসাদ করে বাদ দিয়ে দিছি, এখন আর আমরা গ্যাঞ্জাম ফেসাদ করি না, আমরা ভদ্র সাল এই যে বসে বসে গল্প করি। এখন আমরা মারামারি ছাড়িয়ে দিছি, ওই কাম বাদ দিয়ে দিছি, আমরা এখন আর মারামারি করতে পারবো না নে।
ওইসব ছাড়ি দিছি আমরা।
এরে আমার মারি আমার চোখ কালা করে দিছে, তোদের জন্য কি না কি করছি, তোরা এটা লোক উঠলি না, আমার এইরকম মারা মারছে, দেখ চোখ কালা করে দিছে। তোরা আয় চল, শালারে কষা লাগবে চলে, তোরা যাবি না? এ তোরা আয়, তোদের জন্য ব্যবস্থা আছে, তোরা টেনশন করিস কে, এটা তোদের জন্য একটা জিনিস আছে, এই দেখ, এই দেখ।
এই বন্ধু তোর মারছে কিটা? খালি কও ওই পাড়ার ওই মখলেসরা তো। চল এখন তো সব ঠিক হয়ে দেবো। এই এই তো তাড়াতাড়ি কর। এই চল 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 চল।
শালাক মারে খুয়া দে।
কিটা মারছে? কিটা মারছে? কিটা মারছে?
আমি জুতো দিয়ে মারবো, আমি তার জুতো দিয়ে
কিটা মারছে? চল।
শালার প্রথমে উঠতেই ছিল না, হ্যাঁ, আর বিড়ির প্যাকেট দিয়ে তা উঠিয়ে চলে আসে। আর ই শালার এটা বিড়ির এইরকম পাওয়ার রে।
এই এটা বিড়ির জন্য আমার এত খাটনি।